বাংলার যত মানুষ, যত ইমাম সাহেব যে ইমামের যে ভাতা পাচ্ছেন, তার অবদান কার, এটা জেনে নেবেন আপনাদের ছোট ভাই ত্বহা সিদ্দিকীর। যত মুয়াজ্জিন ভাতা পাচ্ছেন, এর অবদান কার, আপনারা খবর নিলে জানতে পারবেন, এই আপনাদের ছোট ভাই ত্বহা সিদ্দিকী। আজকে বাংলার যত মানুষ, যত ইমাম সাহেব যে ইমামের যে ভাতা পাচ্ছেন, তার অবদান কার, এটা জেনে নেবেন আপনাদের ছোট ভাই ত্বহা সিদ্দিকীর। যত মুয়াজ্জিন ভাতা পাচ্ছেন, এর অবদান কার, আপনারা খবর নিলে জানতে পারবেন, এই আপনাদের ছোট ভাই ত্বহা সিদ্দিকী। আজকে মহারাজরা এসেছিলেন, আমি মমতা ব্যানার্জিকে বলেছিলাম, আপনি ওয়াকফ সম্পত্তি থেকে, তার আয় থেকে ইমাম মুয়াজ্জিনদের আপনি ভাতা দিচ্ছেন, ওরা কি করেছে? ওদের তো দেবত্ব সম্পত্তি আছে। উনি বললেন, তাই না, উনিও তাদের দেবত্ব সম্পত্তি থেকে ভাতা দিচ্ছেন। তবে যদি কেউ বাংলার কোনো এমএলএ, কোনো এমপি, কোনো মন্ত্রী যদি আমি তোহাকে মিসইউজ করার চেষ্টা করে, দোয়া করবেন, ত্বহা সিদ্দিকীকে মিসইউজ করতে পারবে না, ত্বহা সিদ্দিকীকে মিসইউজ করতে পারবে না, এটা মাথায় রাখবেন।